এখন বাজে সকাল নটা, তো দেখতেই পাচ্ছ জল খাবার খেয়ে বসে পড়েছি দুপুরে রান্না করতে। রান্না বলতে রান্না সরি রান্না নয়, আনাজ কাটতে বসে পড়েছি। দুপুরবেলা রান্না হবে, পালং শাক কেটে নিচ্ছি, পালং শাকের তরকারি হবে। মা একটু দোকান দিকে গেছে, তো মেয়ে এই জন্য মেয়েকে নিয়ে যায়নি বলে মেয়ে বায়না করছিল বলে তার দাদু আবার নিয়ে গেছে। তাই বসে বসে ভাবছিলাম কী করবো বাড়িতে, একটু আনাজটাই কেটে নিই, তো আনাজ কেটে নিচ্ছে। তারপরে এই যে দেখো দোকান থেকে এসে মেয়ে বায়না করেছে, ধরেছে যে দিদুন যেভাবে শাড়ি পরেছে আমাকেও এরকম শাড়ি পরে দাও, আমি দিদুনের মতো দিদুন যেভাবে মন্দিরে পুজো করতে যায় আমিও শাড়ি পরে সেরকম পুজো করতে যাব। তো পুজো করার ভিডিওটা আর করা হয়নি, তাই এই যে দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে তার বোনুকে দেখাতে শাড়ি পরেছে বলে। তারপর দেখো বোন হচ্ছে কলেজ যায়নি আজকে, তাই বাড়িতে বসে আছে, বাড়িতে আছে, তাই বোন মাখিয়ে নিল লেবু আচার। তো লেবু আচার কি আর কি বলবো, টক দেখলেই আমাদের জিভ থেকে জল বেরিয়েই আসে। এই যে দেখো মেয়ে স্কুলে যাবে বলে রেডি, তারপরে মেয়েকে স্কুল থেকে ছেড়ে দিয়ে এসে সেজে গুজে একটু বলে, সেজে গুজে বলতে আজকে শাড়ি গোছাচ্ছিলাম, তো দেখতে পেলাম বিয়ের বেনারসি অনেকদিন পরাও হয়নি, সেই বিয়ের দিন যেই পরেছিলাম, তাই তোমাদের সামনে একটু ভিডিও করবে বলে পরেছি। এই যে ফটো দিয়ে দিলাম, দেখতে পেয়েছো, আমাকে কেমন লাগছে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা।